শুক্রবার রাত নটা নাগাদ হঠাৎই নিমাইবাবুর বাড়ির লোকজনেরা খেয়াল করেন যে দুটি হায়না উঠোনে ঘোরাঘুরি করছে। এরপরই বাড়ির লোকজনেরা হায়না দুটিকে বাড়ির বাইরে বার করার জন্য তাড়া করেন। তাতে একটি হায়না বাড়ির বাইরে পালিয়ে গেলেও অন্যটি পাশের ছোট ঘরে ঢুকে পড়ে। সেটিকে বাড়ির লোকেরা ওই ঘর থেকে বার করতে পারেননি। কোন উপায় না দেখে ভয়ে বাড়ির লোকজনেরা ওই ঘরটির দরজা বন্ধ করে দেন। শুক্রবার সারারাত হায়নাটি ওই ঘরে খাটের তলায় লুকিয়েছিল। ঘরের একটি দরজা এবং একটি জানালা বন্ধ করে রাখা হয়। রূপনারায়ণপুরে বন দপ্তরের রেঞ্জ অফিসে এই হায়নার খবর দেওয়া হয়েছিল। সেই মতো এদিন সকালে বন দপ্তরের কর্মীরা খাঁচা, জাল ইত্যাদি সরঞ্জাম নিয়ে হায়নাটিকে ধরার জন্য গ্রামে আসেন। খবর পেয়ে আসে সালানপুর থানার পুলিশ। হায়না দেখার ভিড় সামলাতে রীতিমতো হিমশিম খেতে হয় পুলিশকেও। দীর্ঘক্ষণ ওই ঘরের দরজার বাইরে খাঁচা পেতে অপেক্ষা করার পরও হায়নাটি বেরিয়ে আসেনি। শেষ পর্যন্ত বাধ্য হয়ে ওই ঘরের জানালা দিয়ে ভেতরে পটকা ফাটানো হয়। এতেই ভয় পেয়ে খাটের তলা থেকে হায়নাটি দরজা দিয়ে পালাতে গিয়ে খাঁচার ভেতরে ঢুকে পড়ে। শুক্রবার রাত নটা থেকে চলা হায়না ধরার পর্ব শেষ হয় শনিবার বেলা তিনটে নাগাদ। এইসব খনি অঞ্চল হায়নাদের বসবাসের আদর্শ জায়গা। সাধারণত এই প্রজাতির হায়না একটু চুপচাপ থাকে, শান্ত প্রকৃতির। এরা মানুষজনের সামনাসামনি হতে চায় না।